এই ভাইপোর অবস্থা দেখো একবার। ও এই ভাই, আর এই দিকে দেখো ভাই, খালি গায়ে এই জায়গাগুলো না ঠান্ডাতে ফেটে ফেটে গেছে। গাইস, এই মুহূর্তে আমরা কোথায় রয়েছি? ভালোবাসার জায়গা ভাই, যেখানে আসলে মন খুলে বাঁচা যায়, যেখানে গেলে বরফের সমুদ্রে যাওয়া যায়। আমরা এই মুহূর্তে এসেছি sikkim, আর আজকে আমরা যাচ্ছি হলো বরফের দেশে। ভাই, সেই কত বছর আগে বরফের ওখানে গিয়েছিলাম। আর এটা হলো বেসিক্যালি আমাদের হোটেল থেকে বাইরের ভিউটা। ভাই সাব, আজকে তো মজাই মজা হবে। আরে কুকুরগুলো কেন চিল্লাচ্ছিস ভিডিও করার সময় ভাই? আরে বোর ফিল করছো কেন? তোমাদের একটা ফেক ড্রোন শট দেখাচ্ছি, ওয়েট, মিউজিক। আর এই ট্রিপে কিন্তু আমার সঙ্গে আমার বন্ধুরা এসেছে, সাগর আছে, আকাশ আছে, আর ভাই তো প্রথমবার, ও না তুই তো দেখেছিস, ভাই তো প্রথমবারের জন্য ভাই বরফ দেখবে। এই পাশে আছে আমাদের বিষাক্ত বাবা জীবন। আজকে যদি তুমি উল্টি করেছো তো ভাই তোমরা আছো বিন্দাস West Bengal blogger Tushar Das. Let's start with কি কি। আর দেখো, বরফের দেশে যাওয়ার জন্য আজকে কিন্তু আমাদের ডেস্টিনেশন লাচুং। আজকের দিনটা আমরা লাচুংয়ে স্টে করে কালকে কিন্তু জিরো পয়েন্টটা ঘুরতে যাবো। এই হলো আমাদের সুকাসা হিলস। আমরা যে রুমগুলো দেখেছিলাম সেই রুমগুলো সিনেম্যাটিক ভিউগুলো দেখে নাও। আরে গাড়ি ভাই, কেমন আছিস? তুই আমাকে চিনিস নাকি? আমাকে দেখে হাসছিস দূর থেকে? ও আচ্ছা আচ্ছা, thank you, ভালো দেখো, ঠিক আছে, thank you thank you. ওই দাদারা এসেছিল তো আমার ব্লগ দেখে খুব ভালো লাগলো, টাটা। আর এই আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি লাচুংয়ের উদ্দেশ্যে। আর এখান থেকে যেতে যেতে কাঞ্চনজঙ্ঘা যা ভিউ দেখছি না ভাই, সত্যি কথা সবাই আমরা পুরো আপ্লুত হয়ে গেছি। তো চলো রোড ট্রিপটা তোমরা এনজয় করো।
আজকের এই এপিসোডে থাকছে Yumthang valley zero point এবং বন্ধুদের সঙ্গে কাটানো একটি দারুণ মুহূর্ত।
আর এই আমরা লাচুং যাওয়ার পথে একটা ভিউ পয়েন্টে দাঁড়ালাম, এটার নাম হলো পান্থাং নার্সারি বা এরকম কিছু একটা বললো। আমাদের বাকিরা তো ওই জায়গাটায় চলে গেছে। তো দেখা যাক ভিউ পয়েন্ট থেকে কি কি দেখা যায় এখানে। বাপরে, এখানে কত গ্যালারি। আর দেখো এই ভিউ পয়েন্ট থেকে কিন্তু ভিউটা এই রকম লাগছে ভাই। তুই যদি ভাবিস যে এই ভিউ পয়েন্টটাই সব কিছু এরকম না ভাই, প্রথমবার পাহাড়ে এসেছিস, একটা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে বাড়িতে যাবি। যাই হোক, পান্থাং নার্সারি আমরা বেশিক্ষণ দাঁড়ালাম না, কারণ এরপরেও কিন্তু ওয়াটারফলস আরও অনেক অনেক সাইট সিন দেখবো আমরা।
রাস্তায় যেতে যেতে আমাদের অনেকের সঙ্গে দেখা হলো যারা আমাদের ভিডিও নিয়মিত দেখে।
ভাই কি হলো রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয়। দেখো কপালটা কতটা খারাপ হলে এরকম হয়। আমাদের গাড়িতে না বক্সের যে যেটা গান বাজছিল সেই তারটায় আগুন ধরে গেছিলো। তো এখন একটু লেবানো পর্ব চলছে ওখানে, সব ঠিকঠাক এখন ঠিকঠাক, জাস্ট ওই বক্সের তারটাতে আগুন জোরে একদম পুরো মানে পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। আমি যে ধোয়া কোথা থেকে উঠছে ভাই।
ধরো তুমি কোথাও ট্রাভেল করছো, তোমার কোনো ব্যাড এক্সপিরিয়েন্স হয়নি, তাহলে তুমি এই ট্রিপটাকে মনেই রাখবে না। এসব কথা বাদ দাও, চলো আরো একবার ব্রেক নিয়ে নিই।
দেখো আরও একবার ছোট একটা ব্রেক নিয়ে নিলাম এইরকম একটা ওয়াটারফলস দেখার জন্য। আমাদের বাকিরা তো এখানে গেছে, আমি আর আকাশ একটু কেত মারার জন্য কিন্তু এখানটা যাচ্ছি ব্রিজের এখানে। তো এই নিচটা আসলাম, নিচে দেখলাম সবাই ব্লগ বানাচ্ছে, এইদিকে আবার ছবি তুলছে। খারাপ লাগছে না, জাস্ট ছোট একটা ফলস রয়েছে। জলটা কি পরিষ্কার ভাই, দেখ। ও ভাই সাব, ভাই তো জমে গেল হাতটা। হ্যালো, কেমন ঘুরছিস? প্রায় দুটো মতো বাজে, আমরা একটু এইখানটা খাওয়া দাওয়া করবো, দেন ভাই যাবো, কারণ খাওয়া দাওয়ার না হলে ভাই পুরো এনার্জিটা পাচ্ছি না। এইদিকে দেখো এনার্জি সব লস হয়ে গেছে। দেখো যেই এনার্জিটা নিয়ে আমি ব্লগটা শুরু করেছিলাম না, সেই এনার্জিটা আস্তে আস্তে খতম হচ্ছে, কারণ ভাই খিদে পেয়ে গেছে, ঠিক আছে। আর আমি এরপরে আর কোনো সিন দেখাচ্ছি না, না খাওয়ার সিন দেখাচ্ছি, একেবারে ওখানে পৌঁছে কোনো একটা ক্লিপ নেবো, তা বাদে তার পরের দিন সব দেখা হচ্ছে।
এইরকম একটা বিকাল যদি তোমাকে welcome জানায়, তাহলে আমরা যারা ব্লগার তাদের ক্যামেরা এমনিতেই অন হয়ে যায়।
আবার আমার দিকে আসবি। অনেকক্ষণ গাড়িতে থাকার পরে এইরকম একটা লোকেশনে আমরা আসলাম। জায়গাটা জাস্ট একবার দেখো, ও মাই গড, দারুণ। এখান থেকে একটা ঝর্ণার মধ্যে জল বয়ে যাচ্ছে, ব্রিজ রয়েছে, তিস্তা, ও দারুণ লাগছে। আর এই দিক থেকে দেখো, এই দিক থেকে দেখো আকাশটাও কিন্তু দারুণ লাগছে ভাই।
নর্থ সিকিমের সৌন্দর্য আমাকে বারবার মুগ্ধ করেছে। আজকের বিকেলটা যে কত সুন্দর লাগছিল তা তোমাদের বলে বোঝাতে পারবো না।
গাইস যা অভিজ্ঞতা, এখন বাজে প্রায় দশটা মতো। আমরা এমন একটা জায়গায় রয়েছি, তোমরা এখন দেখতে পারবে না, আকাশে চারিদিকে তারা আর তারা, আর এখানে কিন্তু মাইনাসে পুরো টেম্পারেচারটা চলছে।
লাচুংয়ে পৌঁছে গাড়ি থেকে নামার পরে একদম বরফে হাড় হিম হওয়ার অবস্থা, চারিদিকটা কালো পাহাড়ে সাজানো, কিন্তু আমরা ভাবতেও পারিনি যে সকালের দৃশ্যটা এত সুন্দর হবে।
Good morning, good morning from Lachung. ভাই কালকে ফুল এনার্জি চলে গেছিল। আজকে বেসিক্যালি আমাদের অনেক প্ল্যান রয়েছে, আমরা yumthang vally যাবো। দু বছর আগে জিরো পয়েন্টে গিয়েছিলাম, বরফ পাইনি, কিন্তু এইবার আমরা যেতে চলেছি বরফের দেশে। Let's go, বেশি সময় নষ্ট করবো না, আমার সঙ্গে এনজয় করো, let's go. আমাদের গাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, গাড়ি অনেকক্ষণ আগে রেডি হয়েছে, আমরা একটু লেট খেয়ে গেছি। অবশেষে আমরা বেরিয়ে পড়লাম। এইরকম একটা ওয়েদার দেখো, সূর্যের আলোটা পড়েছে না, পাহাড়টা এত সুন্দর লাগছে দেখতে। আর চলো, বাঙালিরা কোথাও বেড়াতে গেলে দুগ্গা দুগ্গা বলে বেড়ায়, আমরাও দুগ্গা দুগ্গা করে বেড়ালাম, যেন এই জার্নিটা খুব ভালো হয়। দারুণ মজা করছি সবাই মিলে। এই দেখো এইরকম একটা ওয়েদার। চলো জার্নিটা শুরু হোক এখান থেকে। বাইরেটা না পুরো মায়ানগরীয় মনে হচ্ছে।
সত্যি মানে বাইরেটা যা লাগছে না, দৃশ্যটা জাস্ট দেখো, অপূর্ব সুন্দর লাগছে।
উফ, দারুণ দারুণ। দেখো এই রাস্তাটা দেখে তোমরা কিছু বুঝতে পারছো? এই রাস্তাটা না জীবনের মতো, মানে প্রথমে যখন শুরুটা তুমি করবে একটু ভাঙাচোরা আসবে, একটু আপস অ্যান্ড ডাউন আসবে, কিন্তু শেষ পর্যন্ত তোমার ডেস্টিনেশনটা না সবসময় বেস্ট হয়। এই দেখো এখন যেমন এই রকম একটা ওয়েদারের সঙ্গে আমরা যাচ্ছি এখন। বন্ধুরা তোমরা কেমন মজা করছো?
বিশাল। Have a nice have a nice tablet.
আরে এনার্জি কোথায় ভাই?
আমার ভাই কেন চুপচাপ? Nice tablet.
হুলো প্রতিজ্ঞা করেছে বরফে গিয়ে কাঁচা কাঁচা বরফ খাবে। যখন আমরা পাহাড়ের একটা মোড় থেকে আর একটা মোড় নিই না, তখন একটা আলাদা রকম পরিবেশ সৃষ্টি হয়। সামনে দেখতে পাচ্ছি আমাদের আমাদের দেশের জওয়ানরা এখন শরীরচর্চা করছে। এই দেখো জানলা থেকে এই রকম ভিউ দেখা যাচ্ছে। আর বলতে বলতে কিন্তু আমরা প্রায় পাহাড়ের ওই জায়গাটা ঢুকে গেছি। দিল মেরে তু এক বাঞ্জারা। আমাদের yumthang vally পৌঁছাতে আর প্রায় পনেরো মিনিট মতো লাগবে, দশ পনেরো মিনিট মতো লাগবে। এখানকার রাস্তাগুলো দেখতে পাচ্ছ, দুপাশে বরফ জমেছিল, আর দেখছি যে অনেক টুরিস্টরা যাচ্ছে আমাদের সঙ্গে। আর এই আমরা পৌঁছে গেলাম yumthang vally. এই মুহূর্তে আমরা রয়েছি yumthang vally. এরপরে আমরা জিরো পয়েন্টের উদ্দেশ্যে যাব। তার তার আগে এই জায়গাটা একটু ভ্রমণ করব। কত সুন্দর একটা জায়গা। এটা হলো ইয়াংথাংয়ের বিউটি, চারিদিকে বরফাচ্ছন্ন পাহাড়। দেখো এই মুহূর্তে আমি রয়েছি yumthang ভ্যালির একটা লোকাল মার্কেটে। তোমরা এখানে আসলে কিন্তু যারা জ্যাকেট, হ্যান্ড গ্লাভস, টুপি সব কিছু কিনতে পারো। তাছাড়াও এখান থেকে কিন্তু তোমরা ব্রেকফাস্টও করতে পারো। দিদি এ টুপি কিতনে করকে হ্যায়?
ये भिरो मत बनाओ इधर।
ভিড়ো মে নেই বানানা। এত সুন্দর জায়গায় এসে নিজেকে আটকে রাখাটা সত্যিই খুব কষ্টকর। সবাই সবার মতো ব্লগ বানাচ্ছে, আর আমি আর ভাই কিন্তু চলে এসেছি। ঠ্যান ঠ্যান আর দেখি যা দেখি কেমন লাগে।
বরফে
তুই যদি বরফটা খেতে পারিস এক গালে, ঠান্ডা না? ওরে হলো, দারুণ লাগছে দেখ।
有人。
বরফ বরফ ছুড়ে
দাঁড়া বলে নে, তোর জন্য একটা গিফট। এটা বরফের গোলা বানিয়ে নিয়ে দীপককে বাড়া ইয়ে করবো। আই বাড়া বাড়া বাড়া। এই আহা, দেখো এতক্ষণ ধরে বন্ধুদের সঙ্গে মজা টজা করলাম, কিন্তু এই বরফগুলো না ভাই এত টাইট, আমি পড়েছি আমার এই হাতটাই লেগেছে, ঠিক আছে। তো চলো এখন এ সেলফি তুলি ভাই সবাই মিলে। ভাই আরও একটা কথা নোট করে নাও, সেটা হলো yumthang vally থেকে তোমরা যদি জিরো পয়েন্টের দিকে যাও তাহলে তোমাদের কিন্তু পঁয়ত্রিশশো টাকা তিন হাজার টাকা মতো পড়তে পারে। সেটা তোমরা যদি ভাগযোগ করে নাও তোমাদের একটু ওই তিনশো সাড়ে তিনশো মতো করে পড়বে। তো চলো সবাই এখানে উঠে গেছে, আমি একটু সামনে বসবো, সামনের ভিউটা নেব। আর এই আমাদের জার্নিটা আরও একবার শুরু হয়ে গেল। আমরা কিন্তু জিরো পয়েন্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। বাকিরা কেমন ছবি তুলে মজা করলে? দারুণটা এখনো ধরে রাখো, কারণ দারুণের থেকেও কিন্তু দারুণ জায়গায় আমরা যাচ্ছি এখন। তো চলো এইরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা জিরো পয়েন্টের দিকে যাই। কালকের তুলনায় আজকে কিন্তু আমাদের অনেকটা জার্নি করতে হবে। তবে আজকে কিন্তু আমাদের একাদশী পড়েছে, আমি দিব্যেন্দু, তারপর রচনা, ওদের একাদশী, বাকিরা মাস্ট বিন্দাস রয়েছে। তো আমি আপেল কিনে এনেছিলাম, আপেল খাচ্ছি, ওরা বললো পরে খাবে। তো হ্যাঁ এখন এই আপেল খেতে খেতে ভাই রাস্তার মজাটা নিচ্ছি ভাই, দারুণ। এই পতাকাটা সব জায়গায় কেন লাগাই না ভাই, দারুণ লাগে তো।
ভ্রমণ পিপাসু মানুষদের কাছে north sikkim একটি আলাদাই আবেগের জায়গা। আমি যতবার নর্থ সিকিমে এসেছি, north sikkim আমাকে কখনো নিরাশা করেনি, কারণ আমি যতবারই এসেছি সৌভিক দাস সুকাসা হিলসেই এসেছি। আর সুকাসা হিলস হোটেল তোমাকে north sikkim, সিকিমের সাইট সিন সব কিছু ঘুরে দেখাবে। তবে একটা কথাই বলবো, বন্ধুদের সঙ্গে একবার হলেও তুমি পাহাড় দেখো।
আজকে আমাদের ফাইনাল ডেস্টিনেশন ছিল zero point, আমরা জিরো পয়েন্টে এসে পৌঁছেছি। একটু বেশি হুড়োতাড়া করা যাবে না, কারণ এখানে বেশি লাফালাফি ছটপটে করলে শরীরটা অসুস্থ হয়ে যাবে। অলরেডি আকাশ দেখলাম ওখানে বসে রয়েছে, ঠিক আছে। তো চলো এখানে আমাদের স্ট্যান্ডটা বের কর। আমি না এক্সট্রা করে জুতো নিইনি, কারণ এক্সট্রা করে জুতো লাগবে না আমার মেবি। আর এখানে একটু স্লিপ খাচ্ছে, এই আমরা যেই জুতো পরে আসি সেই জুতোতে একটু স্লিপ খাই। আর এই দিকে দেখো, আর এই দিকে দেখো ভাই, খালি গায়ে এখানে সূর্যের আলোর এতটা মিষ্টতা আছে না যে ভাই সবাই খালি গায়ে ছবি তুলছে, ঠিক আছে ভাই, বুকের পাটা থাকা যায়। খালি গায়ে একটা ছবি তুলবি ভাই আমার জন্য?
আমি তুলবো। হ্যাঁ আমি তুলবো।
চ চ হুলো, তুই কি বলছিস, কেমন লাগছে বল না তোর এক্সপিরিয়েন্সটা এবার, কোনো ইয়ার্কি ফাজলামি, ইয়ার্কি ফাজলামি সব কিছু বাদ দিয়ে বল।
না সিরিয়াসলি সেরা লাগছে। হুম, বাদ দিয়ে মনে হচ্ছে একদম চোখের সামনে কোনো একদম বইয়ের মতন সিনারি, মানে ভাবতে পারছি না।
মানে আমরা ভূগোলে কোনো আমরা ক্যালেন্ডার থাকলে যেরকম দেখি না যে এটা মানে ওয়ালপেপার টাইপের।
হ্যাঁ, মানে ভাবতে পারছি এত সুন্দর একটা দৃশ্য দেখছি, কোনোদিনও ভাবতে পারিনি যে দেখবো এরকম।
ভাইপো কেমন ঘুরছো?
দারুণ লাগছে, দারুণ দারুণ, সেরা সেরা। এই দৃশ্যকে মানে মুখের ভাষা দিয়ে বিবরণ করা যায় না, এত সুন্দর।
এটা এটা না সবসময় মেমোরেবল, এই ট্রিপটা মেমোরেবল থাকবে ভাই, ঠিক আছে?
মেমোরেবল না হলেও মেমোরেবল বানিয়ে নিতে হয়,
বানিয়ে নিতে হবে। আর আমরা যেখানে যাই মজা সেখানে ভাই শুরু হয়, ঠিক আছে? তো বড় এবার মারামারিটা কর, বরফটা বের কর।
কারণ আমাদের জন্যই মজাটা ক্রিয়েট হয়।
এখানে আসলে কিন্তু তুমি অনেক রকম জিনিস পেয়ে যাবে, যেমন এখানে ড্রিঙ্কস রয়েছে, বাপরে অনেক রকম রয়েছে। ম্যাগি তো মিলতে হয় না, ম্যাগি বগেরাই মিলতে হয়, এই আপার পাবে। আর ডিম আছে, বাট এইগুলো আজকে আমি খেতে পারবো না, আমার একাদশী রয়েছে। আমি ফল নিয়ে এসেছি। কে পড়লো ভাই? লিটারেলি ও যেই জায়গাটায় যায় না ভাই, সেই জায়গাটায় ও পুরো সেই ভাইবে মিশে যায়। ভাইপো, ভাইপোর অবস্থা দেখো একবার ভাই, ভাল লাগছে ভাই। এটা দেখি এই জামাটা খুলতে দেখি কেমন পারিস, তোর আমি সাহস দেখবো ভাই। আমি প্রথমেই বলেছিলাম এইরকম জায়গায় আসলে না বেশি হুড়োতাড়া করা উচিত না। আমি হালকা একটু হুড়োতাড়া করেছি, করার পরে যেই প্রহ্লাদার ভিডিওটা আমি করতে গেছি আমার না মাথাটা পুরো ঘুরে উঠলো। তারপর কর্পূর দিলাম। দেখো আমি বাদে, আমি আর প্রহ্লাদা বাদে বাকি সবাই ওখানে মস্তি মজা করছে না। আর একজন রুগীকে আমাদের দলে খুঁজে পেয়েছে আকাশ। দেখো হুলো কিন্তু ফুটবলার, ঠিক আছে? Ready, three two one. ও ও ও ভাই, এই জায়গাটা না তুমি যদি প্রথমবারের জন্য আসো স্বর্গের থেকে কম না ভাই। তো thank you Sucasa hills, আমি নাম্বার ডেসক্রিপশান এবং এই জায়গাটা দিয়ে দিলাম তোমাদের স্পেশাল মোমেন্ট, স্পেশাল জার্নিটাকে আরও স্পেশাল করার জন্য। sikkim এর তোমরা যদি এইরকম পাহাড় অফবিট তোমরা যদি ঘুরতে চাও অবশ্যই এক্ষুনি কন্ট্যাক্ট করো সুকাসা হিলস, এইখানে আমি নাম্বার দিয়ে দিলাম।
और ऐसे ऐसे मुझको बाहों में भर लो ना तुम।
দেখো আমি চারিদিকটা যদি ঘুরাই না, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। ভাইপো ওরা ওখানে কন্টেন্ট বানাচ্ছে আর আমি আর তুমি কেলেই পড়েছি, এরকম হতেই পারে না। দেখো তোমরা যারা এরকম বরফের এই জায়গায় আসবে বা পাহাড়ের হাই অল্টিটিউডে আসবে, প্লিজ ভাই সামনে বসো না। সামনে বসে না মাথাটা এমনভাবে ঘোরায় ভাই, এরা না চালাক আছে, আমরা হলো বলিকা পাকড়া। তা না, আমরা নিজেরাই বসেছি যদিও।
নিজেরাই বসেছি,
উফ ভাই,
সামনে বসলেই প্রবলেম।
কিন্তু ভাই তোকে স্যালুট ভাই, তোর ভিডিওগুলো আমি এডিট করে দেবো ভাই। আমার আইফোনে যেটা ফোরটিন ছিল ওকে দিয়ে দিয়েছি আমি, আমি বলছি তুই যা খুশি ক্লিপ নে। ও তো দেখলাম কালকে ওই খাটের বিছানার উপর শুয়ে টুয়ে এরকম রিল ফিল বানিয়েছে, আবার এখানে ট্রানজেকশন টাইপের করেছে, ভালো।
দারুণ লাগছে। এখন বেশি কথা বলা যাবে না, চলো এখন আমি রাখছি, দেন গাড়িতে যখন যাব তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমার হালকা একটু অক্সিজেন মেবি লাগতে পারে। আমি মানে এখন কথা বলছি কন্টেন্টের জন্য, ঠিক আছে, পরে কথা বলছি, বাই বাই। হাতের অবস্থা দেখো আমার, এই জায়গাগুলো না ফেটে ফেটে গেছে দাদা, এই জায়গাগুলো না ঠান্ডাতে ফেটে ফেটে গেছে।
হলো ফোনটা নিয়ে আয় না ভাই।
এই দেখো।
তোমার কাছে বন্ধুত্বের সংজ্ঞা পাল্টে যাবে যদি তুমি বন্ধুদের সঙ্গে একবার পাহাড় ভ্রমণ করো, কারণ পাহাড় তোমাকে ভালোবাসতে শেখায়, আর একটি ট্রিপ তোমার বন্ধুদের সঙ্গে তোমার সম্পর্ক আরও গাঢ় করে দেয়।